হ্যালো এভরিওয়ান, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। শর্ট ভিডিও হলো এটাতে আমি আজকে দুটো জিনিস দেখাবো। প্রথমত আমি কিভাবে ওয়াশ পেন্টিং করি সেটা দেখাবো। তো আমি প্রথমে সাধারণত আঁকার আগেই ওয়াশ দিয়ে দেই। এটা একটা ড্রেসে কাজ হচ্ছে, সেমি মসলিনের ড্রেস। ওয়াশটা শুকিয়ে গেলে তারপর আমি যেভাবে ফুলগুলো আঁকি। আর এই দ্বিতীয় যেটা আমি বলবো সেটা হচ্ছে আমি হচ্ছে অ্যাম্বুশ পেন্টিং কীভাবে করছি। এখানে একটা কৃষ্ণচূড়া ফুলের কাজ হচ্ছে। তো আমি অ্যাম্বুশ পেন্টিং এক একটাতে এক একভাবে করি। অ্যাম্বুশ নিয়ে অনেকের আগ্রহ দেখতেছি, তো আমি অ্যাম্বুশ নিয়ে বলতে গেলে আসলে প্রত্যেকটা কাজকেই আমাকে আলাদাভাবে এক্সপ্লেইন করতে হবে, কারণ আমি অ্যাম্বুশের এক একটা কাজ এক এক রকমভাবে করি। তো এই যে আমার হচ্ছে ফুলগুলো সাধারণত আঁকা শেষ, তারপর একটু ডিটেলিংয়ের কাজ হচ্ছে। এখানে ফুল আর কুড়িগুলো হচ্ছে অ্যাম্বুশে আঁকা, পাতাগুলো এমনি পেন্টিং দিয়ে কাজ করা হয়েছে। ফুলের উপর আমি কিছু ডিটেলসের কাজ করে নিচ্ছি। আর এই কাজটা পুরোপুরি ভালোভাবে শুকিয়ে গেলে উল্টো পাশে আয়রন করলে অ্যাম্বুশ ফুলে ওঠে, আর ফুলে ওঠার পরে কেমন লাগে দেখতে সেটা আমি ছবি অ্যাড করে দিছি ভিডিও শেষে। এই যে ফাইনাল লুক। তো আজ এই পর্যন্তই, টাটা।